যে তারা এই সম্মেলনে এসে তাদের অভিজ্ঞতার বিনিময়ের মধ্য দিয়ে আগামী দিন এই জেলার সংগঠনকে শুধু শক্তিশালী করা নয়, এই জেলার শ্রমিকদের আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে তারা একটা উদ্যোগী ভূমিকা পালন করবে এই আশা। এই জেলা সংগ্রামের জেলা, এই জেলায় কৃষক আন্দোলনের ইতিহাস সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের কাছে স্মরণীয়। এই জেলায় শ্রমিক মুক্তির ক্ষেত্রে এই সে হল, যে হলে ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর মুক্তির জন্য গঠিত হয়েছিল শ্রমিক শ্রেণীর নিজস্ব দল, সঠিক দল। সেই মঞ্চে দাঁড়িয়ে আমরা শ্রমিকরা সম্মেলন করছি। শ্রমিকদের সংগঠন ট্রেড ইউনিয়ন নিশ্চয়ই তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে। সারা পৃথিবীতে প্রথম যখন ট্রেড ইউনিয়ন তৈরি হয়েছিল, তার আগেও শ্রমিকদের উপর যে নিরন্তর মালিক শ্রেণীর অন্যায়, অত্যাচার, জুলুম, অবিচার নেমে আসত, তার বিরুদ্ধে শ্রমিকরা আন্দোলন করতে বাধ্য হতো। আন্দোলন বা কয়েকজন শ্রমিকের যৌথ।
আমি আজকের এই মহতী সম্মেলনে যে খসড়া প্রস্তাব আমি পাঠ করছি, মূল প্রস্তাব এআইইউটিইউসি বারুইপুর সাংগঠনিক জেলা সম্মেলন চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার। মূল প্রস্তাব: প্রিয় সাথী ও প্রতিনিধিবৃন্দ, আমাদের প্রিয় শ্রমিক সংগঠন এআইইউটিইউসি সর্বভারতীয় সম্মেলন ও রাজ্য সম্মেলনের অঙ্গ হিসেবে আজ চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার বারুইপুর সাংগঠনিক জেলার প্রথম সম্মেলন রূপ অরূপ হলে অনুষ্ঠিত হচ্ছে। শ্রমিক সংগঠনের কাজকে আরো গতিশীল এবং ভালো করেছেন, তাদের সবাই প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি অনুরোধ করব যে প্রথমেই এক মিনিট উঠে দাঁড়িয়ে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব।
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, এই সেই দেশে এখনো এখানে উপনিষদের ঋষি সমতার গান গেয়েছিল আর খুঁজেছিল দশ দিশি। এই সেই দেশে এখনো এখানে সমতার গান গেয়েছিল আর খুঁজেছিল দশ দিশি। প্রকৃত মায়ের ভাষাতে আজ আমরা যে পথ চলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবারই।
করুন, বারুইপুর সাংগঠনিক জেলা সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। সর্বহারা মহান নেতা কমরেড শিবদাস ঘোষ তোমায় জানাই লাল সালাম। শিবদাস ঘোষের চিন্তাধারায় শ্রমিক শ্রেণী লড়ছে, লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। চাষি মজুর লড়ছে, লড়ছে, লড়বে। কর্মচারীরা লড়ছে, লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। এআইইউটিইউসি সংহতি সম্মেলনে দলে দলে যোগ দিন। ভুবনেশ্বরের সর্ব সম্মেলনে দলে দলে যোগ দিন। এআইইউটিইউসির বারুইপুর সাংগঠনিক জেলার প্রথম সম্মেলন সফল করুন।
সেটা কারখানায় আসছে, কারখানায় এসে সুতো তৈরি হচ্ছে, সেই কারখানার যন্ত্রপাতি তৈরি করছে আরেক জায়গায়, হয়তো টাটা স্টিলে জামশেদপুরে। তারপর সেই সুতো থেকে আরেক জায়গায় কাপড় বোনা হচ্ছে। তার একটা কাপড় যখন তৈরি হচ্ছে, সে কিন্তু একটা মানুষের, একজন শ্রমিকের, একজন মালিকের, কোন লোকের একক শ্রমে নয়, সামাজিক শ্রমে হাজার হাজার মানুষ এই উৎপাদনের জন্য শ্রম দিচ্ছেন। তাই উৎপাদনের চরিত্র হয়ে গেল সামাজিক। উৎপাদন হচ্ছে সমাজের সমস্ত মানুষের কর্ম, শ্রম, শ্রম দিয়ে তৈরি বা শ্রমের ফলে তৈরি হচ্ছে। কিন্তু তার মালিকানা, কাপড়টার মালিক কে? একজন।
যে শেষ পর্যন্ত যে কারখানায় কাপড়টা তৈরি হচ্ছে তার মালিকই কাপড়টার মালিক, সেই দাম নির্ধারণ করে, সেই নির্ধারণ করে কাপড়টার সমস্ত কিছু। এই যে ব্যবস্থা, একটা যে ব্যবস্থা বাস্তবে সামাজিক ব্যবস্থার সঙ্গে স্বাধীনতা কার, কার স্বার্থে? এই স্বাধীনতা মালিকের স্বার্থে, এই স্বাধীনতা শ্রমিকের, এই স্বাধীনতা কৃষকের, আমার দেশের সাধারণ মানুষের স্বার্থে নয়। তাই নূতন একটা সমাজ পরিবর্তনের জন্য লড়াই করতে হবে। সেই পরিবর্তনের লড়াই করতে গিয়েই নূতন সংগঠন করে তোলার পরিকল্পনা তিনি করেছিলেন। সেই পরিকল্পনার অঙ্গ হিসেবে তারই চিন্তায় এআইইউটিইউসি, আগে পুরনো নাম ছিল ইউটিইউসি, পরবর্তীকালে ইউটিইউসি লেনিন সরণি, উনপঞ্চাশ সাল স্বাধীনতার পর পয়লা মে যার জন্ম। তারই চিন্তার ধারাবাহিকতায় আমরা শ্রমিক শ্রেণীর মুক্তির পথে তিনি যে পথ নির্দেশ করেছেন, মহান মার্কস এবং মহান লেনিনের শিক্ষা অনুযায়ী যে সমাজকে যারা পরিবর্তন করবে তাদের নিজেদের পাল্টাতে হবে। তাই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি সংগ্রামের মাটি, দক্ষিণ চব্বিশ পরগনার মাটি শ্রমিক শ্রেণীর মুক্তি সংগ্রামের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য জায়গা। আপনারা সেই জেলার মানুষ। আমি রাজ্য কমিটির পক্ষ থেকে আপনার কাছে আবেদন করব যে আগামী দিনে যে সংগ্রাম শ্রমিক শ্রেণীকে লড়তে হবে, শ্রমিকদের।